নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। নতুন একটি ব্লগ দিয়ে শুরু করছি আজকের দিনটি। তো দেখো, আজকে আমি সকাল সকাল বসে পড়েছি লতি ছাড়াবো বলে। তো আমার সোনা দেখো মামাকে একটু আদর করে দিচ্ছে। মাহি কিন্তু মামাকে ভীষণ আদর করে, আর এখন মামা বলা শিখে গেছে। তো কিছুক্ষণ বাদে বাদে আমার কাছে এসে মাম্মা মামা করা শুরু করে দেবে। তো একটু আদর করে নিল মাকে। তো এখন আমি দেখো লতিটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, লতি খেতে তো ভীষণই ভালো লাগে। তো বাঙালি যারা আছো তারা লতি খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। চিংড়ি মাছ দিয়ে হোক বা মাছের মাথা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে লতি। তো আমারও ভালো লাগে, আমি ব্যতিক্রম নই। তো আমার ভীষণই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই লতি খেতে ভীষণ পছন্দ করে। তো মামনি এনে দিয়েছে দেখো আমাকে। তো আমি লতি ছাড়াতে ভীষণ পছন্দ করি আর ভালোবাসি, আর খুব তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলতে পারি। তার জন্য মামনি এই কাজটা আমাকেই দেয় সবসময় করার জন্য। তো বাড়িতে বেশিরভাগটা লতি আনে আমি যখন বাড়িতে থাকি তখনই। আজ তোমাদের আমি একটা নতুন টিপস দেব, তো লতি সহজে ছাড়ানোর একটা টিপস। তো দেখো, আমি হাতে একটা ছোট্ট ছুরি নিয়ে নিয়েছি। তো লতিটাকে এভাবে আঁকি বাঁকি করে নিতে হবে, হালকা করে আলতো করে, একদম ঠেসে ঠেসে লতির গায়ে ছুরি দিয়ে আঁকলে হবে না, তাহলে লতি কেটে যাবে। তো হালকা করে দেখো আমি লতির গায়ে এঁকে নিচ্ছি। তো এমন করে নিলে লতিটা একটু যখন খোসাটা একটু হালকা করে টান দেবে তো উঠে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কেমন করে খোসাটা টান দিচ্ছি, উঠে যাচ্ছে। খুব সহজ, একদম সহজ পদ্ধতি এটা, আর তোমাদের খুব কষ্ট হবে না। তো দেখো আমি প্রত্যেকটা লতি এমন করে আঁকি বাঁকি করে নিচ্ছি। অনেকে কী করে বলো তো, গরম জলে সেদ্ধ করে নেয়, বাট সেদ্ধ করে নিলে না লতি ভালো লাগে না। কারণ বলো তো, এই সময়টা লতির সিজন, মানে নতুন ওঠে তো লতিটাগুলো কচি হয়, তো খেতে খুব ভালো লাগে। আর যদি তোমরা সেদ্ধ করে লতির খোসাটা ওঠাতে চাও তাহলে কিন্তু লতির স্বাদ লাগে না, খেতে ভালো লাগে না অতটা। তো আমার মতো বন্ধুরা যারা আছো তারা অনেকেই দেখবে লতি কাটতে ভীষণ ভয় পায়, বাট খেতে ভালো লাগে তাদের। কিন্তু এই সহজ পদ্ধতিতে তোমরা একটু ট্রাই করে দেখতে পারো, ভীষণই সহজ হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না করতে এটা। এই ধরনের কাটাকাটি কাজগুলো আমি ভীষণই ভালো পারি। তো মামনি এই ধরনের কাজগুলো আমাকে করতে দেয়, আর রান্নাটা মামনি করবে। তো মামনি লতিটা ভালোই করে, খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে ভীষণই ভালো লাগে খেতে। আজকে করে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে নর্মাল খেতে ভালো লাগে। তো আমার বাড়িতে মা রান্না করে পেঁয়াজ দিয়ে লতি, আর ফোড়নে 5 ফোড়ন ফোড়ন দেয়, ভীষণ ভালো লাগে খেতে। নর্মালি করে ডালের সঙ্গে দারুণ লাগে খেতে। বন্ধুরা, আমার মতো যারা তোমরা ভীত বাঙালি আছো, যারা খেতে ভালোবাসো, তো পুরোনো দিনে যে খাবারগুলো হয়, মা কাকিমা জেঠিমাদের হাতে রান্না আর পুরোনো দিনে যে রেসিপিগুলো হয়, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু একটা জিনিস ভালো আছে, পুরোনো দিনে যে রান্নাগুলো হয়, বাটা, রসা, ঝাল, কষা, যে ধরনের রান্নাগুলো হয়, এগুলো কিন্তু আমার মামনি রান্না করে, খাই, ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু ভীষণ ভেতো বাঙালি, খেতে ভালো লাগে। আর পুরোনো দিনের খাবার ভীষণ পছন্দ করি, শাক, ডাল, ভাত, বাঙালি যে ধরনের খাবার খায় তেমনই পছন্দ করি। আমার কিন্তু বিরিয়ানি একেবারে মুখে রুচে না, ভালো লাগে না।
তো এই চালটা কিন্তু আমাদের বাড়িতে আছে। যত কষ্ট হোক না কেন এই ধরনের রান্না কিন্তু ভীষণ মানে ভালোবাসে মামনি রান্না করতে। লতি কাটার সময় যদি তোমাদের হাতে দাগ হয়ে যায় বা হাত চুলকোয়, তাহলে কিন্তু তোমরা হাতে সর্ষের তেল লাগিয়ে নিতে পারো। এবং লতি কাটার পরে তোমাদের নখে বা হাতে যদি দাগ হয়ে যায়, লেবু দিয়ে কিন্তু তোমরা ঘষতে পারো, তাহলে কিন্তু দাগ উঠে যায়, একেবারে দাগ থাকে না। তো চলো আমার লতি কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ একটুও খোসা নেই। তোমরা কিন্তু এই পদ্ধতিতে তোমরা ট্রাই করতে পারো, ভীষণই ভালো, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কত খোসা বেরিয়েছে, এভাবে খুব সহজে খোসা ছাড়ানো যায়। চলো আমি এবার কেটে নেবো ছোটো ছোটো করে। আর এই লতিগুলো না সেদ্ধ করবো না, কোনো কচি লতি তো সেদ্ধ করলে স্বাদ হয় না। আর লতি কাটার পরে লতিটাকে কিন্তু তোমরা লবণ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তাতে লতি যদি ব্যাকটেরিয়া থেকে থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমি বেশিরভাগ সবজিটা লবণ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। তো দেখো আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কাটবো যাতে সেদ্ধ হয়ে যায়। আর বেশিক্ষণ লাগে না, একটু ঢাকা দিয়ে রান্না করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় লতি। আমার কিন্তু লতি দুই রকমভাবে ট্রাই করা হয়ে গেছে। মানে আমার শ্বশুর বাড়িতে লতি কিন্তু গোটা গোটা খাওয়া হয়, মানে এরকম কেটে লতিগুলো রান্না করার পর না হাতা দিয়ে যেমন থেতো করা হয় সেটা করে না, গোটা গোটা থাকে রান্না করার পর। পোস্ত দিয়ে মামনি রান্না করে, আর আমার মা রান্না করে পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর একটু হাতা দিয়ে না থেতো করে নেয়, বেশ মাখা মাখা যেটা হয় না গা মাখা, ওরকম করে করে, বেশ ভালো লাগে খেতে। ওটা ডালের সঙ্গে বেশ ভালো লাগে খেতে। আর মামনি বেশিরভাগ সময়টা পোস্ত দিয়ে রান্না করতে বেশি ভালোবাসে আর খেতে পোস্ত দিয়ে বেশি পছন্দ করে। পোস্ত দিয়ে লতিটা আমরা বেশি খাই শ্বশুরবাড়িতে। আর ইলিশ মাছের সিজনে ইলিশ মাছ দিয়ে রান্না হয়, মানে ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করে মামনি, বেশ ভালো লাগে খেতে। আর আমার বাবার বাড়িতে আমরা হচ্ছে একেবারে ভেতো বাঙালি, তো আমরা সব কিছুতেই রান্না করতে এক্সপার্ট। তো বাবার বাড়িতে মা আবার শুধু করে ইলিশ মাছের মাথা ছাড়াও রুই কাতলা যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করে লতি, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো কথা বলতে বলতে আমার লতি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ফাইনাল লুক লতি। তো এখানে ভিডিওটি এন্ড করছি।